না, ওই সঙ্গীতা তো আমাকে পাগল করে তুলেছে। নাহলে নাহলে আমি কি করে লিখছি অশ্লীল গল্পগুলো, আর আমার সমস্ত সেক্সের উপন্যাসগুলো বাজারে এখন হট কেক, আর চেকের পর চেক হবে মিস্টার মুখার্জি। কিন্তু কিন্তু ওই রক্ষণশীল লেখক ভাস্কর ব্যানার্জি সে কি পাচ্ছে? তার বউ তার বউটা তাকে ছেড়ে পালিয়ে গেছে। অথচ কোন কোন প্রকাশক তার বই ছাপতে চাইছে না। খাবে কি? আরে সংসার চালাবে কি করে? অথচ অথচ আমি তার সুন্দরী বউটাকে নিয়ে এই ছি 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 ছি, এই পরের বউ সম্বন্ধে এসব বলা ঠিক নয়। আসলে কি জানেন তো, আমি সেক্সের গল্প লিখতে লিখতে না আমার না একটু, কাউকে বলবেন না, আমার না একটু মেয়ে দোষ হয়ে গেছে আর কি। বিশেষ করে পরের বউ দেখলি মনটা কেমন কুরকুর কুরকুর করে ওঠে আর কি। তাই তো তাই তো এই ভাস্কর ব্যানার্জির সুন্দরী বউটার কাঁচা যৌবন।
কি হলো মিস্টার সাগর রায়, এত হাসি কেন?
আপনাদের ভঙ্গিপতি কাম লেখক ওই মিস্টার ভাস্কর ব্যানার্জির চালাকির কথা শুনে,
কথাটা কি?
আরে উনি নাকি সকলকে বলে বেড়াচ্ছেন সঙ্গীতা নাকি পাগল হয়ে গেছে।
হ্যাঁ, ওই শুয়োরের বাচ্চা ভাস্কর ব্যানার্জি ট্রিক্স খেলছে, ট্রিক্স। কিন্তু সে কি জানে আমার দাদা ওভার ট্রিক্স খেলে তাকে একবারে মিক্সচার বানিয়ে দিতে পারে? হ্যাঁ, যাচ্ছে কথা। আচ্ছা, আপনি কি বলতে পারেন হিরোইন, পাত্তা, হাসিস এসব কোথায় পাওয়া যায়?
আরে পুলিশকে জিজ্ঞাসা করলে তো সব বলে দেবে।
পুলিশ বলে দেবে।
আরে শিওর শিওর, আরে কোন কোন গোডাউনে এইসব মাল পাওয়া যায় ওরাই তো সব থেকে ভালো জানে। আচ্ছা তা হঠাৎ আপনি এসব খাবেন কেন?
এই মদের নেশায় ভিতরে নামিটাকে বধ করতে পারছি না বলে।
আপনার অস্থির ইহাকে চিয়াস করতে একটু হিরোইন সেবন করে ফেলুন, তাতে তাতে আপনার ভিতরের আমি আর বাইরের আমি, দুটো আমি একটা গোলাপি স্বপ্নের সন্ধান পেয়ে যাবেন। Okay, good bye.
যে জানোয়ার আমার দিদিকে পাগল বলে চালাতে চায়, আমিও তাকে পাগল করে ছেড়ে দেবো। ওই রাজকাল ভাস্করটা বলে কিনা আমার দিদি পাগল হয়ে গেছে।
কে তোকে বলেছে সুমিত এই কথা?
কে আবার? তোর বর।
Hold your tongue, nonsense! Further ওই শব্দটা আমার সামনে উচ্চারণ করবি না। ওটা বর নয়, একটা বর বর।
তাই যদি মনে করিস তাহলে অশ্লীল সাহিত্যের লেখক ওই সাগর রায়কে বেঁধে রাখছিস না কেন?
রাখবই তো, আগে একটু পরীক্ষা করে নিতে দে।
সে কি দিদি, এখনো তোর পরীক্ষা করা হয়নি? তাহলে এখনো কি তুই মনে মনে তোর স্বামীর কথাই ভাবছিস?
আমি না, নেভার। সে এখন আমার দাদার দাদার কোটে ডগি আসামি।
তা আসামিকে কাঠগড়ায় তুলে সাক্ষী দিতে গেলে তো তোকে দিতে হবে রে দিদি।
সাদা চোখে পারবি নাকি আমার এই মালের বোতল থেকে দু গ্লাস মাল তোর মুখে ঢেলে নিবি?
সুমিত,
অমিত পরাক্রম মিস্টার অজিত মুখার্জির আধুনিকা বোন, যে মেয়ে স্বামীকে আসামি করে পরপুরুষের দিকে এগিয়ে যায়, তার চরিত্রে কি আর লজ্জা বলে কোনো কথা থাকা উচিত?
এই, তুই কি আমাকে টার্কি করে কথা বলছিস?
ওরে দিদি, don't care যার স্বভাব, তার ক্যারেক্টারের স্বেচ্ছাচারিতার অভাব থাকলে সে তো আজকের এই আধুনিক সমাজকে মুখের মতো জবাব দিতে পারবে না দিদি।
সুমিত, নবাব পুত্রের মতো কথা বলবি না।
দাদার কাছে ব্যভিচারের লাইসেন্স পেয়ে গেলেও আমি আমি যেমন অরিজিনাল স্বভাবটাকে পাল্টাতে পারছি না দিদি, তাই তো মাঝে মাঝে বুকের ভেতর ফুলে বসে ওঠে কামার শালার কাপড়।
সুমিত,
আমি তখন কাঁদতে কাঁদতে বলি, মনটা আমার নবাব সিরাজ, ভাগ্য মীরজাফর, ভাগ্য মীরজাফর।
সুমিত, আমার এই রাস্কেল ছোট ভাইটা কি তাহলে আমার এই কাণ্ডজ্ঞানহীন মেজ ভাইটার মতো ভেতরে ভেতরে ওই রক্ষণশীল লেখক ভাস্কর ব্যানার্জির সঙ্গে লাইন চালিয়ে যাচ্ছে? নাহলে ও কি করে জানতে পারলো যে রাস্কেল ভাস্কর আমাকে পাগল বলে চালাতে চাইছে?
কে তোকে পাগল বলে চালাতে চাইছে রে সঙ্গীতা, কে?
ও দাদা, তুমি কি কিছুই জানো না? তুমি কি কোনো খবর রাখো না? ওই রাস্কেল ভাস্কর তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার কাছে বলে বেড়াচ্ছে আমি নাকি পাগল হয়ে গেছি।
আরে বলবি তো, বলবি তো, আমি যে সমস্ত প্রকাশককে বলে দিয়েছি যেন ওর বউ বই কেউ না ছাপে।
কিন্তু ধাপে ধাপে রাস্কেলটা কোথায় নেমেছে একবার ভেবেছো?
হ্যাঁ, কাল পর্যন্ত সে আমার চিন্তার মাপের মধ্যে ছিল, কিন্তু আজ আজ তবে তাকে আমি মাপের বাইরে পাঠিয়ে দিলাম। সাগর, মিস্টার সাগর রায়,
অসহায় হয়ে পড়েছে সুন্দরী মেয়েটা, কোনো পথই খুঁজে পাচ্ছে না। কি করে পাবে তার স্বামী যে তাকে পাগল প্রতিপন্ন করতে চায়।
এসব তুমি কি লিখছো সাগর?
সত্যি কথা লিখছি স্যার, সত্যি কথা লিখছি। কারণ যেমন করেই হোক আমার এই উপন্যাসের লেখককে এই লোক সমাজে উলঙ্গ করতেই হবে, আর আর প্রচার করে দিতে হবে ওই রক্ষণশীল লেখক চোর, চরিত্রহীন, ধাপ্পাবাজ।
Idea the idea. আচ্ছা সাগর, ভাস্করকে তুমি কত নিচে নামাতে পারবে?
আমাকে লেখা থামাতে না বললে আমি ভাস্করকে নামিয়ে দেব ওই সুনামের সাততলা থেকে বদনামের নর্দমায়।
ও সাগর, আমি তোমাকে সর্বত্রভাবে সাহায্য করব,
আরে sure sure,
তোকে তো সাহায্য করতেই হবে। নারীর সাহায্য ছাড়া জীবনে কি কেউ কোনোদিন জয়লাভ করতে পেরেছে?
exactly mister Mukherjee, exactly. আপনি আমাকে যদি সাহায্য করেন আর সঙ্গীতা যদি আমাকে সাহায্য করেন, তাহলে উইদিন সিক্স মান্থ সাগরকে আমি, সাগর রায়, ওই ভাস্করকে আমি পাগল বানিয়ে ছাড়বই ছাড়বো।
যে শয়তান আমার বোনকে পাগল প্রতিপন্ন করতে চাইছে, ও তার যে আমি তার সর্বনাশ করে ছাড়বো। আমি তাকে আমি তাকে মোটেই ছাড়বো না। তাকে তাকে আমি পথের ভিখারি করে ছাড়বো।
ও দাদা,
যে হাত দিয়ে সে কলম ধরছে, তার সেই হাতটা ডাম্পে ডাম্পিনের
আরে পথের ভিখারি করলেই হবে, তাকে চরিত্রের ভিখারি করতে হবে না।
শুধু চরিত্রের ভিখারি নয়, তার জন্মের ঠিক থাকবে না,
আচ্ছা স্যার বলুন, আমি পয়েন্টগুলো নোট করে নিচ্ছি।
থাকবে না, থাকবে না তার মান সম্মান, এমনকি কলম ধরার হাতটা পর্যন্ত।
বলেন সাহাব।
তুই তো ভাস্করকে চিনিস।
হ্যাঁ বাবু, আসমানের নিচে থাকবো আর সুরাজকে চিনব না।
এই এই রাস্কেল, ফাটার আমার সামনে সেই রাস্কেলটার জয়গান করবি না।
কেন কেন মেম সাহেব? পরাজয়ের অন্ধকার কি আপনাদের সামনে ঘনিয়ে আসছে?
Shut up, you nonsense!
চাকর হয়ে মুনিবের মুখে মুখে তর্ক, কোন সাহসে তুই তর্ক করিস?
মনিবরা যা বলবে মাথা নিচু করে তাই শুনবি।
আর মাসে মাসে টাকাটা গুনে নিবি, ঠিক আছে?
লেখক বাবু, মাইনের টাকা গিনতে গিনতে আপনি যদি কখনো আমার কামটা করতেন তাহলে তাহলে সমঝে নিতেন এই চাকর বাকরদের কেত দুঃখ।
এই, তোকে যদি আমি সুখের ঠিকানা দেখিয়ে দিই।
সুখের ঠিকানা?
হ্যাঁ
হ্যাঁ
বলেন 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 সাহাব, বলেন
হ্যাঁ, সুখের ঠিকানা। তোকে তোকে শুধু একটা কাজ করতে হবে।
বলেন সাহাব, কামটা কি আছে?
তুই তো ভাস্কর ব্যানার্জিকে চিনিস।
হ্যাঁ হ্যাঁ চিনি
হ্যাঁ, যে হাত দিয়ে সে কলম ধরে ওই উপন্যাস লিখছে, তোকে সেই হাতটা কেটে আনতে হবে, কেটে।
সাহাব।
আর যে মুখ দিয়ে সঙ্গীতাকে পাগল বলেছে, সেই মুখটা অ্যাসিড বল মেরে জ্বালিয়ে দিতে হবে।
পারবি না, পারবি না ডান্ডি বল।
সাহাব
ডাম্পে পারবি না?
পারবি না বল না, ডাম্পি পারবি না বল,
শোনেন মেম সাহেব, ডাম্পি ট্রেনের এক তো বাত শুনিয়ে,
বল।
ওর হাত কেটে নেওয়া আর অ্যাসিড বাদ মারা, দুটো কাম করার কি দরকার আছে? সির্ফ সির্ফ একটা কাম করলেই সব ঝামেলা খতম হয়ে যাবে। আরে কি কাম?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভাস্কর বাবুকে একদম জানে মেরে দেওয়া, লেকিন ও কামটা আমার দ্বারা হবে না সাহাব, ও কামটা আপনাদেরই করতে হবে।
ওই কাজটা তোমাকেই করতে হবে। এ নাও পিস্তল। দিদি, এই মদের বোতলটা ধরতো। কি হলো? পিস্তল ধরো। কি হলো? রিভলভার নাও।